আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমাদের কিচেনে প্রচুর কাজ, কাজের চাপে কাজের চুদনে লিটন খালি কতক্ষণ পরে পরে ওয়াশরুমে যায়। এই যে দেখেন লিটন, এই দেখেন মুরগি কাটিং করতে হবে, তিনটা মুরগি আসছে। তারপর এই বোনলেসগুলো কাটিং হয়ে গেছে। তারপর এদিকে দেখা যাচ্ছে যে রাইসগুলো বয়েল দিতে হবে, রাইস রাইস বয়েল করতে হবে। তারপর আপনি দেখেন এই যে আলু ফ্রেঞ্চ ফ্রাই ওয়েজেসের কাজটা সারতে হবে, ফ্রেঞ্চ ফ্রাই ওয়েজেস এগুলো সারবো। তারপর টমেটোগুলো কোথায়? টমেটো, এই যে টমেটোগুলা, টমেটোগুলো আপনার পিজার সস বানানো হবে আজকে। প্রায় ছয় সাত কেজি টমেটো আসছে, এগুলো পিজার জন্য সস বানাবো আজকে।
এই ফেসবুকের কিউট কিউট আপুরা, কিউট কিউট ভাইয়েরা, তোমার ভাইয়েরা এত কষ্ট করে ভিডিও করে, তোমার ভাইকে একটু সাপোর্ট করতে পারো না কেন গো আপুরা? তোমাদের ভাই অনেক কষ্ট করে, কষ্ট করার মাঝে তোমাদের মাঝে কত সুন্দর সুন্দর ভিডিও দেয়, এরপরেও তোমরা যদি একটা লাইক না করো তাহলে তো আমরা কেমনে কি করবো বলো আপুরা? এত কষ্ট করি কাজের ফাঁসকে ফাঁকে তোমাদের মাঝে আমরা কত সুন্দর ভিডিও দেই।
আমাদের সাদ্দাম কিং সামনে থাকে আমাদের।
আশা করি এই ভিডিওতে তোমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবা, আর অবশ্যই যারা সাপোর্ট করবা তা অবশ্যই আমার কাছে নিয়মিত সাপোর্ট পাবা। সাপোর্টের পাশাপাশি একটা কমেন্ট করে যাবা, যাতে কমেন্ট ধরে তোমার আইডিতে ঢুকে যাতে সবসময় আমরা সাপোর্ট করে আসতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।